গুড মর্নিং সবাইকে, 7টা বাজে বেরিয়ে পড়েছি আমরা। এই যে দুঃখীরাম আর এই যে মামার কোলে আরেকজন, সামনে আরেকজন, সব বেরিয়ে পড়েছি।
ইয়েটা না আমার
আজকে খুব বেশি লাইন নেই, এসে গেছি আমরা।
মা বলেই দিয়েছিল।
যেখান থেকে আমরা ডালা নিই।
ওকে এখানে লোক বলে দাদা দিদি এটাই ছিল।
আর এই যে ওইটা উঠে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি একটু গঙ্গা ভরতে, গঙ্গা জল। প্রচন্ড বৃষ্টি। এই যে আমরা যাচ্ছি এখন, ওই ছোট দুটোকে রেখে এসেছি আদিত্যকে দিয়ে। বৃষ্টি বৃষ্টি পড়ছে। এখান থেকে আমরা নামবো কোথা দিয়ে রে, পার কোথায়? জোয়ার আছে এখন।
হ্যালো, ছুড়ে মারবো,
এই যে এর পাঞ্জাবি টাঞ্জাবি পুরো ভিজে গেছে, হাতে রয়েছে। লাইন দিয়ে দাঁড়িয়েছিল আর আমরা ভেতরে দাঁড়িয়েছিলাম।
চল
কি
তুই কি ব্লগ?
আসি ডুবিয়ে দে, পুরো ডুবিয়ে দে, ডুবিয়ে দে।
না ঠিক আছে, বলা
বৃষ্টির কারণে অতটা লাইন নেই। আমরা ফুড প্লাজায়, অত মনে নেই। পিওর ভেজ, চলো না ভেজেই ঢুকি, এখানে তো আর নন ভেজের ব্যাপার নেই। গরম গরম কচুরি আর ছোলার ডাল হয়ে গেছে। এখন আমরা আদ্যাপীঠে যাচ্ছি।
না, ওই আদ্যাপীঠ আছে, ওখানে একটু যাবো ঘুরতে।
আদ্যাপীঠে থেকে যদি সময় হয় তাহলে বেলুড় মঠেও যাবো। আচ্ছা ঠিক আছে, যেতে হবে না, যা মামা বাড়ি যা।
হ্যাঁ, পুজো তো হয়ে গেছে, লাইনে দাঁড়িয়ে কি
এসে গেছি আমরা ওখান থেকে আবার আদ্যাপীঠে। এখন কটা বাজে? 10:30টায় বলছে আরতি হবে।
এখন কটা বাজে?
সেটাই তো কোশ্চেন।
তোমার হাতেই তো ফোন আসবে।
ভোগটাও খাওয়া যায় না। আদ্য মন্দির, ওই দেখো। বনুকে নিয়ে তুই ওকে নিতে পারবি না, ওর অনেক সমস্যা আছে জীবনে। তুই থাক না।
আচ্ছা তাহলে তুই মাম্মা
আদ্যা মা হবে। বেলুড় মঠ। লোক বলবে আরে এত কি বৃষ্টি, কি বৃষ্টি শুরু হয়েছে। আদিত্য আসেনি, ওখানে মেয়েটাকে নিয়ে দাঁড়িয়েছে। আর এই যে আমরা হাফ কাক স্নান হয়ে ভাবলাম না দেখেই যাই যখন এসছি।
তো আমাদের ঘোরার শখ, বৃষ্টিতে ভিজে দেখতেই হবে।
এই যে অবস্থা, লোকে ছাতা মাথায় দিয়ে দিয়ে ঘুরতে গেছে আর আমরা শেডের তলায় এসেছি।
তুমি ব্লগটা পোস্ট করবে, সবাই বলবে আর কোনো দিন পাওনি তোমরা বেলুড় যাওয়া, এই বৃষ্টির দিনে যেতে হবে।
এই যে দুবার কাক স্নান হয়ে গেল। এই যে মানুষ এর মধ্যেও দৌড়ে দৌড়ে ঢুকছে, আমরাও এখন অ্যাটেম্প নেব।
মানে কোথাও গেলে অন্তত ছাতাটা ব্যাগে রাখবো, আর কিছু রাখি আর না রাখি।
আমরাও এবারে একটা চান্স নেবো, এক দৌড়ে ভেতর অব্দি ঢুকবো। ছাতা নিয়ে আসিনি তো, কি যন্ত্রণা।
ওর ভিডিও
দৌড়া দৌড়া দৌড়া, তাড়াতাড়ি দৌড়াও। 12টা বাজে আর এই এলাম আমরা। মানে কিভাবে যে আজকে ঘুরলাম আমরাই জানি। যাজ্ঞা হয়ে গেল, অনেক দিন ধরেই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, মনটাও খারাপ ছিল হয়ে গেল। ওদের বললাম যে দুপুরে খেয়ে দিয়ে যাওয়ার জন্য, তা ওরা আর দাঁড়ালো না, তাড়াহুড়ো করে চলে গেল। ওই দোকানে ম্যানেজারকে ছাড়তে হবে দাদার। যাই হোক, এই আজকে ঘুরলাম, আজকের এই ছিল ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।